এবছর দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার। দিবসের প্রাক্কালে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধাগণকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। বিনম্র শ্রদ্ধায় আরও স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শাহাদত বরণকারী বীর শহীদদের, যাদের মহান আত্মত্যাগের মাধ্যমে আমরা পেয়েছি স্বৈরাচার মুক্ত এক নতুন বাংলাদেশ।
অবদানের স্বীকৃতি ও অনিবাসী বাংলাদেশি বিনিয়োগকারী এবং আমদানিকারকদের দেশের উন্নয়নে আরও বেশি সম্পৃক্ত করার লক্ষ্যে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস দু হাজার চব্বিশ যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুসারে এবারে আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস একই দিনে উদযাপন করা হচ্ছে।
সুপ্রিয় সুধী, দেশের উন্নয়ন ও বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশ বিনির্মাণে প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণের গুরুত্ব বিবেচনায় এবছর দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার। দিবসের প্রাক্কালে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধাগণকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। বিনম্র শ্রদ্ধায় আরও স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শাহাদত বরণকারী বীর শহীদদের, যাদের মহান আত্মত্যাগের মাধ্যমে আমরা পেয়েছি স্বৈরাচার মুক্ত এক নতুন বাংলাদেশ।